সকলেই প্রস্তুত সমুদ্র স্নান করার জন্য। সকাল সকাল সকলে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। ফোনপে করো টাকা এখানে আছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের ফোনপে করো টাকা। হ্যাঁ হ্যাঁ। আজ প্রভু জগন্নাথ দেবের কাছে পুজো দিতে যাব, তাই স্নানটা একটু তাড়াতাড়ি সেরে নেব, তারপরে রওনা দেব মন্দিরের উদ্দেশ্যে। Let's go sea view. Puri সমুদ্রের যে সি বিচ, সেটির দৃশ্য খুব অপরূপ। ঠান্ডা বাতাস বইছে, প্রচুর লোকের সমাগম হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই বলা চলে। লিটল অ্যান্ড ক্লিন, প্রচুর খাবারের দোকান আছে, আমরা এখানেই টিফিন করে নেব। আর আজকে তো আমরা হোটেলে খাবো না, প্রভু জগন্নাথ দেবের ওখানে গিয়েই ভোগ খাবো। জল এখানে আমাদের দীঘার থেকে অনেকটাই নীল বেশি দেখা যাচ্ছে এবং পরিষ্কার জল। আর সি বিচটাও খুব ভালো, যেখানে পিচ্ছিল নেই কো। দীঘাতে যেমন চারিদিকে পাথর দেওয়া আছে, এখানটা ওরকম নয়। শুদ্ধ পোশাক পরে বেরিয়ে পড়ুন প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য Puri মন্দিরের দিকে। সামনেই সি বিচের কাছে প্রচুর টোটো বা অটো পাওয়া যাবে, 30 টাকা পার হেড ভাড়া মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। আমরা টোটো করে নিয়েছিলাম, আমরা পুরো টোটোটাই নিয়ে নিয়েছিলাম 150 টাকা দিয়ে। পুরী মন্দিরের দিকে চললাম। আর এখানে রাস্তাটি খুব সুন্দর, সমুদ্রের ধারে ধারে রাস্তাটি যাচ্ছে। তারপরে প্রবেশ করবো পুরী শহরের ভিতরে। ওই দেখা গেছে Puri mandir. আর মন্দির ঢোকার আগে দু সাইডে প্রচুর দোকান। এই সেই পুরীর বিখ্যাত গজা, যেটা আমরা নিয়ে আসি বাড়িতে সকলকে দিই, আমাদের পুরীর প্রসাদ। তাছাড়াও প্রচুর ইমিটেশনের দোকান রয়েছে, খাবার দোকান রয়েছে, আর প্রসাদের দোকান তো অগুন্তি। এদিকে কাঠের শঙ্খের জিনিস বিক্রি হচ্ছে। এই সেই মন্দির।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এটা মেন গেট। হ্যাঁ, ওই মন্দিরে জগন্নাথ দেব আছে। আমরা পেছন দিকে ঢুকবো, পেছন দিকে ভিড়টা কম হয়, যদিও আজকে ভিড় কমই মনে হচ্ছে দেখে, কারণ আজকে ইলেকশনের রেজাল্ট আছে, এই জন্য অনেক লোক কম আছে। মন্দিরের পাশে রথ তৈরি হচ্ছে, আর রথ মাত্র কয়েকদিন বাকি,
মন্দিরে প্রবেশ করার আগে সামনে অনেকগুলি জুতো ব্যাগ রাখার দোকান আছে, সেখানে জুতো ব্যাগ রেখে এবং মোবাইল জমা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে।
কাজ চলছে। অনেক বড় বড় চাকা।
মোবাইল 10 টাকা এবং জুতো 5 টাকা করে নিচ্ছিল। আর বলে রাখা ভালো, আমরা মন্দিরে প্রবেশ করার পরে কোনোভাবেই কোনো পান্ডা দ্বারা কোনো টাকা চাওয়া হয়নি, সম্পূর্ণ বিনামূল্যেই প্রবেশ করেছি।
রথের বেশ, এই রাস্তাতেই রথ যায়।
এবং আমরা আনন্দবাজারে গিয়ে ভোগ খেয়েছিলাম, সেখানে 100 টাকা করে পার হেড লেগেছিল এবং আমাদের বসিয়ে খাইয়েছিল। তাই যে সমস্ত খবর আমরা শুনতে পাই প্রচুর টাকা লুটে নেয়, এটা সম্পূর্ণ সত্য নয়। হয়তো কাউকে কাউকে করে, কিন্তু আমরা সেভাবে কোথাও প্রতারিত হয়নি। সুন্দরভাবে প্রভুর দর্শন করেছি এবং বেরিয়ে এসেছি। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। দুপুরে একটু বিশ্রাম নিয়ে বিকেলে বেরিয়ে পড়ুন সমুদ্রের ধারে বাজার করতে আর গরম গরম মাছ ভাজা খেতে। দেখা যাক কী কী মাছ রয়েছে, সব কিছু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটি না টেনে দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে আমাদের সমস্ত ভ্রমণের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে নোটিফিকেশানের আকারে পৌঁছে যাবে। তাই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার লাইক তো অবশ্যই করবেন।
ওই কটাই চাপাও। হ্যাঁ হ্যাঁ, এ চেঁচাবি না, এ চেঁচাবি না।
টাকা নেবে ডিজিটাল তোল।
এসব তুলবো ডিজেতে।
RB tour and travel agent থেকে আমরা বুক করেছিলাম সাইট সিন দেখার জন্য। আমাদেরকে 9টি পয়েন্ট ঘোরাবে বলে নিয়েছিল 3300 টাকা। আর্টিকা গাড়ি ছিল, এই আমাদের গাড়ি ফুল এসি। আর এখান থেকে আমরা যাব 9টি পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট আছে কোর্নাক সূর্য মন্দির, ধবলগিরি, খণ্ডগিরি এবং নন্দনকানন। তাছাড়া কিছু ছোট ছোট পয়েন্ট আছে। আমরা বেরিয়ে পড়লাম সকাল 8টায়। প্রথম পয়েন্ট কোর্নাক সূর্য মন্দির।
এসে গেছি আমরা চন্দ্রভাগা। এখানে সুন্দর সি বিচ আছে একটা। এটা 30 মিনিট লাগলো পুরী থেকে আসতে বাই কার। চলুন দেখা যাক কেমন।
ব্রেকফাস্ট করতে নামলাম কোণার্ক মন্দিরের ঠিক 8 কিলোমিটার আগে। আর খাবার ভালো পেয়েছি মনে হচ্ছে, ধোসা, মশালা ধোসা, সাউথ ইন্ডিয়ান খাবার, উড়িষ্যাতে সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়া যেতে পারে, অয়েললেস। চলো কোণার্ক মন্দিরের রাস্তা, চারিদিকে প্রচুর দোকান। কোণার্ক মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। কোণার্কের সূর্য মন্দির, বিখ্যাত মন্দির, পুরী থেকে 38 কিলোমিটার দূর। চলো entry ticket 40 rupees per person, below 14 years child free.
এন্ট্রি পথ। আর্কিটেক্টের একটা বড় নিদর্শন আছে এই সূর্য মন্দির। শিল্পের একটি বড় নিদর্শন, পুরো পাথর এবং চুনসুরকি তৈরি, বড় বড় পাথর। এটা গেট, আগেকার 10 টাকার নোটে। সুন্দর কাজ। ভুবনেশ্বর পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে, বিশাল শহর ভুবনেশ্বর।
ধবলগিরি টেম্পল।
ধবলগিরি টেম্পল এবং ভুবনেশ্বর শহর এদিকে শুরু হয়েছে। শায়িত আছেন তীর্থঙ্কর।
ওই যেখানে কিনলে, ওই যে এই দোকানটা, এই দোকানটা ছোট্ট। ছোট্ট মার্কেট। নেমো না, নেমো না কো।
দেখি কেন কি।
অনেকটা ঘুরবে ভিতরে নিয়ে নি।
জলটাকে নাও।
জল এনেছি আমি, জল এনেছি।
ব্যাটারি গাড়ি সে ঘুরবে,
এদিকে হাত, এদিকে হাত।
আছে বন মানুষ তো আছে।
কত লোক দেখছি, দেখ দেখ দেখ, ওই দেখ, এই তো হরিণ রে। আসছে, বাঘ আসছে তো এবার। আরে কথা বলো।
ওর সাথে যে হাইট হবে না, ওরা এই কি বলতে মাংকি আছে না, ওরা ওদের সাইজে হবে না।
ঘাস না ঘাস জল খেয়েছে না ঘাস খেয়েছে।
বাঘ বাঘ কি বাঘ মামা,
বাঘ মামাই হয়।
বাঘ মামা, বাঘ মামা তুমি করিও ক্ষমা, মামা গো, মামা গো।
ওইটা কি ঘুরে বেড়াচ্ছি বাঘের বাচ্চা না বিড়াল লিগে কিছু করছে না যে ওকে?
হ্যাঁ
বিড়ালের মধ্যে কেটে ঘুরে বেড়াচ্ছে, কিছু করছে না যে ওখানে ঘুরে বেড়াচ্ছিল।
কাঁ পর ওটা ছা বাচ্চা ছানা।
হ্যাঁ ওইটুকু ছানা হবে না, এইটুকু।
হ্যাঁ দেখলাম কালো পাড়া ভালো করে কোনা না গো।
এবার নাম, চলো হর্ন মারছে।
আমার একটু তুলো। ওয়াও, এটা আবার একদিন আসবে। তোমার পতাকাও টাঙানো থাকে, তিনটে চারটে করে পতাকা টাঙানো।